ও তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিল ওকে নিয়ে ওর ওষুধ খাওয়াতাম আমি তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে তো আমি বললাম যে দাঁড়া আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই বলছে কি তোমার তো ঘর করবে তারপর আমি যে না না তার আগেই তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করবো রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দের ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন এই না আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিলো না আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্না বান্না করছি আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না আপনি বিদেশোর বাড়ি চলে যাওয়ার পর ওর কিছু चेंजेस এসেছিল তো আপসেট থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি আমাকে যেতে বুঝতে দেয়নি কিন্তু আমি পারছিলাম খাওয়া-দাওয়া করছিলো না কুক এসে মেরে চলে যাচ্ছে রান্না করতে পারছে না ঘুম থেকে উঠেই অফিসে দৌড় হচ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন আপনার আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর একদিন কথাবার্তা হচ্ছিলো বললো দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত একটুকে একদম স্ট্যান্স হতে তো নিজেই বলছে যে আমার এখানে বাড়ি ঘর আছে আমি এখানে কি করে থাকবো আসলে আমাদের রুমের প্রবলেম ছিল তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলেদের না ঠিক যত্ন হচ্ছে না হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না মনটা তো আপসেট ওঠ না চঞ্চলের মাইন্ডটা ঠিক ঠিকঠাক ছিল না তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমাদের একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডে তে আমা আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধু বাড়িতে যাবো রাত্রে তো ফিরবো না সাউথ থেকে কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে তো আমি জন্য ওর সাথে আসলাম এসে তানিসকে ঢুকলাম ও তানিস থেকে আমাকে গাড়ি চাবি দিয়েও চলে গেল আমি গাড়ি আমি আবার কিবার আইডেল ভিলায় চলে আসলাম রবিবার ছেলে আসবে বললো তো এবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে দাদা থেকে তুই বলে কি না আমি পরে আসবো আপনি যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপুজিতে তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন ও ছিল ওরে এক দুটো দুজন অফিস কলিগ ছিল হ্যাঁ অফিস কলিগদেরও আমি ভাবতাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা দেখতে পাস আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না আবার বলতো আমি হ্যাপি আছি সারা রাত ছিল ওরা সারা রাত ছিল হ্যাঁ কালকে রাত্রে ওরা ছিল একদিন দশটার সময় এসেছে একদিন রাত্রে তিনটের সময় এসছে অফিস করলি বলছে ওর বান্ধবী ছিল ওর সঙ্গে সেও এক করছিল ওকে কি অবস্থায় দেখলেন দিদি কি অবস্থায় মানে জামা কাপড় ও মানে পুরো ডিপ স্লিপে আর এটা হাফ প্যান্ট পরে বক্সার পরে শোয়ের মধ্যে শুয়ে ছিল আর একজন মহিলা আমাদের নতুন সোসাইটি পাশের ফ্ল্যাটের একটা ছেলে ওকে তেল তেল ম্যাসাজ টাসাজ করছিল ফেরানোর জন্য বলছি অ্যাম্বুলেন্স জানালাম অ্যাম্বুলেন্স ছাড়ো আমি তো কি স্পিডে গাড়ি চালিয়ে গেছি আমি ওকে গাড়িতে ওঠানো পরে আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন আন্টি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স আমি বলছি কি হয়েছে তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি আমি তো স্পিডে গেলাম তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে আমি কারোর দিকে তাকাইনি মানে আমার শাশুড়ি মা ঘরে আরো মানে দোতলা ছিল আমি কারোর দিকে না তাকিয়ে আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম বাড়িতে এসে মানে অ্যাম্বুলেন্স কখন আসছে পনেরো কুড়ি মিনিট ওইসব না করে গাড়িতে তারপরে সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো দোতলা থেকে গাড়ির পেছনে বসালো দুজন বসলো আমি চালিয়ে সামনে একজন বসলো আমি নিয়ে ওই গেলাম ওই ওরা কেন জানি না বলছে দাঁড়া আমি ঢুকতে তো দিন ইমার্জেন্সিতে তারপর রাস্তা ঢোকালো ঠিক আছে